প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারত, চীন, রাশিয়া ঐক্য কি করবে মার্কিন যুক্তরাষ্ট্র, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। বাংলাদেশ পরিস্থিতি তো উত্তপ্ত। বাংলাদেশ পরিস্থিতি গত এক বছর যাবতই ঝঞ্ঝা বিক্ষুব্ধ। এরই মধ্যে পৃথিবীও আসলে উত্তপ্ত হয়ে পড়ছে। ভারত, চীন, রাশিয়ার ঐক্য, এটি আমার কথা না, এটি মার্কিন প্রশাসনের কথা। মার্কিন প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এরই মধ্যে অভিযোগ করেছেন যে ভারত রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ হচ্ছে, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থায়ন করছে, এমন অভিযোগও করেছে। আমেরিকার তরফ থেকে ভারতের ওপর বাড়তি শুল্ক আরোপ করা হয়েছে। আপনারা জানেন যে শুল্কটা আমাদের এই অঞ্চলের যে দেশগুলো আছে, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, এর মধ্যে সবচেয়ে বেশি 25% ভারতের। সেই জায়গায় ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক কিছুটা টানাপোড়েন চলছে। এরই মধ্যে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুললেন হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ বা ট্রাম্পের একজন উপদেষ্টা স্টিফেন মিলার। গতকাল তিনি একটি সংবাদ মাধ্যমে এমন অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে চীনের সঙ্গে হাত মিলিয়ে যুদ্ধবাজ পুতিনকে সাহায্য করছে ভারত। এই ঘটনা আশ্চর্যজনক হলেও সত্য। আসলেই কি তাই? হলেও এই ঘটনা আশ্চর্যজনক হলেও সত্য, এ কথাটা তিনি বলেছেন। সবাই হয়তো শুনে আশ্চর্য হবেন, এই জন্যই বলেছেন। ভারত, চীন, রাশিয়া এই অঞ্চলে ঐক্য হওয়াটা খুব বেশি দরকার, ক্ষমতার ভারসাম্যর জন্য হলেও দরকার। গতকাল রোববার এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভারত ও চীনের মধ্যে গোপন আতাতের অভিযোগ তুলেছেন মিলার। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের তরফে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, রাশিয়া থেকে অস্ত্র এবং খনিজ তেল কেনা বন্ধ করতে হবে ভারতকে। একই সঙ্গে জানান, মানুষ জেনে অবাক হবেন, ভারত ও চীন জোট বেঁধেছে, রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কিনছে তারা। আসলে এভাবে ওরা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থ সাহায্য করে যাচ্ছে। হ্যাঁ, হয়তো অর্থ সাহায্য করে যাচ্ছে, ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট। তেল অস্ত্র ক্রয়ের মাধ্যমে ভারত রাশিয়ান অস্ত্র, রাশিয়ান তেল ক্রয় করে, আবার চীন রাশিয়া থেকে তেল কিনছে। সেই জায়গা থেকে অর্থনীতি যাতে সচল থাকে, যুদ্ধের অর্থনীতি যাতে সচল থাকে, এই ভূমিকা পালন করছেন। মিলারের অভিযোগটা একদম উড়িয়ে দেওয়া যায় না।
আপনারা জানেন যে এর আগে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে রাশিয়ার সঙ্গে ভারতের তেল ও অস্ত্রের বাণিজ্যিক সম্পর্ক তিনি ভালো চোখে দেখছেন না। তিনি জানিয়েছিলেন যে রাশিয়ার সঙ্গে মিলে ভারত তাদের মৃত অর্থনীতিকে আরও অধপতনের দিকে নিয়ে যাক। যদিও এদিন স্টিফেন জানিয়েছেন ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে চায় আমেরিকা, কিন্তু যুদ্ধে অর্থ যোগানোর এই ইস্যুতে আমাদের আরও বাস্তবসম্মত হতে হবে। ইউক্রেনে যুদ্ধ থামিয়ে শান্তি ফেরাতে কূটনৈতিক, অর্থনৈতিক ও অন্যান্য সব বিকল্প পথ ট্রাম্প খোলা রেখেছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে 2022 সালে ইউক্রেনে আক্রমণ করেছিল রাশিয়া। সেই যুদ্ধ এখনো পর্যন্ত চলমান আছে। যুদ্ধ বন্ধে আমেরিকা ও ইউরোপের দেশগুলি রাশিয়ার উপর একাধিক বিধিনিষেধ চাপালে মস্কোর অর্থনীতি কিছুটা ধাক্কা খায়। তবে ভারত, চীনের মতো একাধিক দেশ রাশিয়ার তেল ও গ্যাসের আমদানি থামায়নি। এক চীন এবং ভারতের তেলের চাহিদা যে পরিমাণ, ইউরোপের সবগুলো দেশ মিলিয়েও সে পরিমাণ চাহিদা হবে না। সেই জায়গায় ভারত এবং চীন যদি রাশিয়াকে এই সহযোগিতাটা যদি দিয়ে যায়, তাহলে রাশিয়ার জন্য কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমেরিকার অভিযোগ, ভারত এবং চীনের মতো একাধিক দেশ রাশিয়ার তেল ও গ্যাসের আমদানি থামায়নি। আমেরিকা বারবার অভিযোগ করেছে এই বাণিজ্যের জেরেই অর্থের যোগান মিলছে রাশিয়ায়, যার জোরেই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন পুতিন। তবে ভারতের উপর আমেরিকা শুল্ক চাপালেও নয়াদিল্লির তরফে জানা যাচ্ছে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে দেওয়ার কোনো পরিকল্পনা নেই ভারতের। এক্ষেত্রে জাতীয় স্বার্থই প্রাধান্য পাবে। এই ঘটনায় এবার চীন ভারতের আতাত দেখছে ওয়াশিংটন। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অফ স্টাফ এবং ডোনাল্ড ট্রাম্পের অন্যতম পরামর্শদাতা স্টিফেন মিলারের এই বক্তব্যে এটি অন্ততপক্ষে বেরিয়ে আসছে যে ভারত, চীন, রাশিয়া একটা ঐক্য হয়ে যাচ্ছে বা তাদের মধ্যে সম্পর্কটা অনেক ভালো হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই সম্পর্কটা কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্র আরেকটি বিষয় যে ভারতকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে না, ভারতের সাথে সম্পর্ক বজায় রাখবার চেষ্টাটা করবে। মিলার তার সাক্ষাৎকারে এটিও বলেছেন যে একান্তভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, ডোনাল্ড ট্রাম্পও সম্পর্ক রাখতে চায়। এই যে বাড়তি যে শুল্কটা, এই শুল্কটা কিন্তু নেগোসিয়েশন হয়ে যেতে পারে। শেষ পর্যন্ত এই শুল্কটা ধার্য থেকে, অতিরিক্ত শুল্কটা ধার্য থেকে পিছিয়ে আসতে পারে। যদি পিছিয়ে আসে তাহলে মার্কিন প্রেসক্রিপশনে ভারত কি রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করবে কিংবা চীনের সাথে সম্পর্ক ছিন্ন করবে? এটিও হবার নয়। ভারত এমন একটি দেশ, আমি গতকালকের একটা ভিডিওতে বলেছি যে ভারত সবার সাথে সম্পর্কের একটা ভারসাম্য বজায় রেখেই চলবে বলেই মনে হয়। আমি প্রশ্নটা রেখেছিলাম শুরুতে যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন কি করবে, চীন, ভারত, রাশিয়া যদি এক হয়ে যায়। আমাদের এই অঞ্চলের রাজনীতির জন্য চীন, ভারত, রাশিয়া এক হওয়া একান্ত জরুরি। মার্কিন কর্তৃত্ব এই অঞ্চলে খর্ব হওয়ার জন্য, খর্ব থাকবার জন্য একান্ত জরুরি। আবার মার্কিন যুক্তরাষ্ট্র এদিকে ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, রাখুক, কিন্তু ভারত কিন্তু রাশিয়ার সাথে অন্তত পক্ষে সম্পর্ক নষ্ট করবে না, চীনের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাইবে না। আমরা সারমর্মে এটাই বলতে পারি যে ক্ষমতার ভারসাম্য প্রয়োজন, এজন্য ভারত, রাশিয়া, চীন ঐক্য দরকার। আবার মার্কিন যুক্তরাষ্ট্র যদি এদিকে ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, সেটিও রাখুক। এতে করে আমাদের এই অঞ্চলের আঞ্চলিক অখণ্ডতা, আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হবে না। ভারত যদি একপাক্ষিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে চলে যায়, তাহলে কিন্তু এই অঞ্চলে উত্তেজনা, ভারত এই অঞ্চলের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবার মতো জায়গা, সেই ভূমিকাটা ভারত যেভাবে রাখছে, আশা করা যায় যে সেইভাবেই সেই ভূমিকাটা বজায় থাকবে, এটি মনে হয়। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।